কয়েকদিন আগে Rg kar হসপিটালে এক নৃশংসতম ঘটনা ঘটে যায় এক ডাক্তার দিদির সাথে। বিষয়টা নিশ্চয় সকলেই জানো। ওই ঘটনাটা আর বিস্তারিত তুলে ধরছি না, কারণ ঘটনাটা যতবারই মনে পড়ে ততবারই বাড়ির মা, কাকিমা, দিদি, আমার স্ত্রী, এদের মুখগুলো কেমন চোখের সামনে ভেসে ওঠে, গায়ে কাটা দিয়ে ওঠে, দাঁতে দাঁত চেপে আসে, চোখগুলো বন্ধ হয়ে যায়। কি করে একটা মানুষ এতটা পাশবিক হতে পারে? নিজের কোনো প্রিয় মানুষকে ওই ভিকটিমের জায়গায় ভেবে দেখো, বুঝতে পারবে ঘটনাটা কতটা বেদনাদায়ক। মাঝে মাঝেই তো এমন নির্মম ঘটনার কথা জানা যায় বিভিন্ন গণমাধ্যম থেকে। তবে কি হয় বলতো, প্রতি ক্ষেত্রেই দৃষ্টান্তমূলক শাস্তির অভাবে সেম ইনসিডেন্টের রিপিটেশন ঘটেই চলেছে। কখনো উপযুক্ত প্রমাণের অভাবে অপরাধীরা নিস্তার পেয়ে যাচ্ছে, আবার কখনো প্রভাবশালীদের ছত্রছায়ায় আশ্রয় নিয়ে রেহাই পেয়ে যাচ্ছে, কিংবা ন্যূনতম শাস্তিতেই মুক্তি পেয়ে যাচ্ছে। আর এর ফলেই কিন্তু এমন অপরাধ বারবার ঘটে চলেছে রাজ্য জুড়ে। যদি এই সমস্ত অপরাধীদের হাড় হিম করা কোনো শাস্তি দিয়ে দৃষ্টান্ত স্থাপন করা যেত, তাহলে ওই শাস্তির ভয়েই হয়তো এই ধরনের অপরাধ কিছুটা হলেও কমতো। আমরা এই ধরনের নির্মম অপরাধের যথাযোগ্য শাস্তির আশায় যাদের দিকে তাকিয়ে থাকি, তা তো দেখছি অপরাধীকে শাস্তিদানের থেকে নির্যাতিতা বা নির্যাতিতার পরিবারকে ক্ষতিপূরণ রূপে টাকা পয়সা দিতে বেশি আগ্রহী। আচ্ছা, ক্ষতিপূরণেই যদি ক্ষতপূরণ হতো, তাহলে শোক নামক অনুভূতিটা কি থাকতো? অ্যাকচুয়ালি আমাদের মাননীয়া, না না শুধু মাননীয়া না, মাননীয়া ছাড়াও ভিন্ন দলীয় বিভিন্ন মাননীয়দেরও অপরাধীদের প্রতি একটা সফট কর্নার কাজ করে। কেন বলতো? বিষয়টা হলো, বর্তমানে রাজনীতির যা চিত্র, সেখানে এই ধরনের অপরাধী বা কোনো দাগি আসামি ছাড়া কোনো রাজনৈতিক দল পরিচালনা করা সম্ভব নয়। কারণ এদের দিয়েই তো সাধারণ মানুষের মনে ভয় বা ত্রাসের সৃষ্টি করতে হবে। সাধারণ মানুষের মনে যত ভয় থাকবে, রাজা বা রানীর আসন তত মজবুত থাকবে। তবে সিংহাসন যদি ন্যায় বিচার দিতে না পারে আর মেরুদণ্ডহীন প্রশাসনিক আধিকারিকরা গোলাম হয়ে সিংহাসনের আদেশ মানতে থাকে, তখন কিন্তু ন্যায় বিচারের জন্য আওয়াজ তুলতে হয় সাধারণ মানুষদের। সাধারণ মানুষের গর্জন স্বৈরাচারীর সিংহাসন নাড়িয়ে দিতে পারে। আর স্বৈরাচারী শাসকের তো সিংহাসনের প্রতি এক অদ্ভুত টান থাকে, সে সিংহাসন হারানোর ভয়েই ন্যায় বিচার করতে বাধ্য থাকে। তাই বলবো, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একদল হও, গর্জে ওঠো, গর্জে ওঠো সবাই, যেমনটা গর্জে উঠেছে কিছু মানুষ। প্রতিবাদের এই আওয়াজ যেন থেমে না থাকে ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত।